আজকের ভ্লগটা সাধারণ হলেও আমার কাছে ভীষণ স্পেশাল। কারণ কি জানেন, আজকের পুরো ভিডিওটার যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সেটা আমার ছেলে কিয়ানের দেওয়া। আজকে ছোট্ট করে সামার ভ্যাকেশনে প্রথম রবিবারের একটা ভিডিও শেয়ার করছি। রবিবার মানেই খুব দেরি করে ঘুম থেকে উঠেছি আর গরমকালের একদম সেরা ব্রেকফাস্ট যাকে বলে সেইটা আমরা নিয়ে নিয়েছি। আর আগের ভিডিওতে আপনাদের দেখাচ্ছিলাম না শুভাশিসের কিছু বাকেট লিস্ট আছে, সেই মতো আজকে মিল প্ল্যান করেছি। তার মধ্যে প্রথম হচ্ছে এই যে পালং শাক দিয়ে আলু, কুমড়ো, বেগুন সমস্ত কিছু দিয়ে একদম মাখা মাখা একটা চচ্চড়ি। পালং শাক একটা আঁটি কিনেছিলাম বটে, কিন্তু এতটাই বেশি ছিল সেই জন্য পুরো শাকটাকে তো সদ্ব্যবহার করতে হবে, সেই জন্য কিছুটা পালং শাক রান্না করার পর বাকিটাকে ব্লাঞ্চ করে রেখে দিচ্ছি আর একটা কিছু বানানো হবে বলে। অবশ্যই একটা অন্যরকম প্ল্যান আছে, সেই মতো পালং শাকের সঙ্গে কয়েকটা কাজু বাদাম, একটু রসুন আর কয়েকটা লঙ্কা একসঙ্গে অল্প করে সেদ্ধ করে নিচ্ছি। এদিকে ততক্ষণে আমার পালং শাকের চচ্চড়ি একদম রেডি। লাস্টে বেগুন আর মুসুর ডালের বড়ি কিছু অ্যাড করে দিলাম, ব্যাস একদম রেডি। এদিকে বাকি পালং শাক ব্লাঞ্চ করে নিয়ে একদম ঠান্ডা ঠান্ডা বরফ জলে দিয়ে রেখে দেবো। তারপরে চলে যাব বাকি রান্নাগুলো। গরমকালের দুপুর তো রান্নাবান্না একদম সাধারণ। এই যে আমার পালং শাকের চচ্চড়ি একদম রেডি। আর এই চচ্চড়ির সঙ্গে যেটা খাওয়ার ইচ্ছা হয়েছিল সেটা হচ্ছে আমের ডাল। এই সমস্ত খাবারগুলো ওর তো একার পক্ষে নিজে নিজে রান্না করে খাওয়া সম্ভব হয় না, রান্নাও সেরকমভাবে পারে না, সেই জন্য অগত্যা আমি যখন যখন আসি তখন সেই রকম একটু করে দেওয়ার চেষ্টা করি আর কি। আচ্ছা, আমার মতো এরকম রান্না করতে করতে বারবার এই গ্যাস ওভেনটাকে পরিষ্কার করা কেউ করেন নাকি? এটা আমার একটা ভীষণ বাজে রকমের বাতিক যাকে বলে। আর ওই যে মাগুর মাছ কিনেছিলাম না, সেই মাগুর মাছ দিয়ে একটা পাতলা ঝোল তৈরি করলাম। এই গরমের জন্য এই ঝোল যেন একদম অমৃত। কিন্তু দুঃখের বিষয়, গন্ধরাজ লেবুটা কোনোভাবে জোগাড় করতে পারিনি। এদিকে আমার ভাতও একদম রেডি আর উইকেন্ডের খাবার দাবার ফুল রেডি। এই যে টকের ডাল, সঙ্গে কিয়ানের জন্য একদম সাদামাটা রসুন ফোড়ন দিয়ে একটুখানি ডাল বানিয়েছি। এখনও পর্যন্ত টকের ডালটাও খুব একটা পছন্দ করে না। এদিকে চচ্চড়ি আর মাছের ঝোলও একদম রেডি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা বসেছি একটা সিরিজ দেখার জন্য। ওদিকে কিয়ানও নিজের মতো একটা সিনেমা চালিয়ে বসেছে। ছুটির দিনে দুপুরবেলা এরকমভাবে একটা সিনেমা বা সিরিজ চালিয়ে দুজনে মিলে দেখার মজাটাই আলাদা। সন্ধেবেলা হতে এই যে দুজনে মিলে বসে পড়েছে কিছু গেম নিয়ে। আর এইদিকে একটু খিদে খিদে পাচ্ছিল বলে আমি এসছি এই ম্যাগিটা বানাতে, কিন্তু এটা কিন্তু ম্যাগি নয় জানেন তো, এটা ইন্দোমি। আর এই ইন্দোমির সঙ্গে জড়িয়ে আছে আমার একটা দারুণ পুরনো স্মৃতি। একটু ছোট্ট করে বলি, সেটা হলো আমরা যখন জাকার্তায় ছিলাম, কিয়ানটা ছিল বড্ড ছোট, তখন প্রথমবার এই ইন্দোমি খাওয়া। এটার মধ্যে অনেক রকমের মশলা, সস আর এক রকমের চিলি অয়েল থাকে।
এত রকমের ভ্যারাইটি ওখানে খেয়েছিলাম না, খেয়ে খেয়ে একদম প্রেমে পড়ে গেছিলাম যাকে বলে। আজকাল দেখি এখানেও খুব পরিমাণে পাওয়া যায়। আমাদের লোকাল দোকানে না পাওয়া গেলেও অ্যামাজনে তো একদম অ্যাভেলেবেল। নানা ফ্লেভারের এই ইন্দোমিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। সত্যি কথা বলতে ম্যাগিটা কিন্তু আমরা ছোটোবেলায় যেরকম খেতাম না, ওরকম স্বাদ আর পাই না, সেই জন্য এইগুলো আজকাল বেশি ভালো লাগে। দাঁড়ান আর একটা জিনিস আপনাদের দেখাই। এই দেখুন, আমি কলকাতা থেকে কি নিয়ে এসেছি জানেন? বাপুজি কেক। এখানে তো সেটা পাওয়া যায় না, আর বাপুজি কেক খেতে আমাদের সবার ভীষণ ভালো লাগে। আর এইটা একটা স্পেশাল ঝুরি ভাজা, এটার সম্বন্ধে পরে লিখবো, এটাও নিয়ে এসেছি। আজকের রাতটা লেফট ওভার দিয়েই চলে গেল, আর ভ্লগটাও আজকে এখানেই শেষ করছি। চলুন আবার দেখা হবে পরের ভ্লগে।